নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Diganto Barta. আজ আমরা চলেছি ইতিহাসের পাতায় এমন এক কেস যা আজও আমেরিকার নৌবাহিনী, গুপ্তচর সংস্থা, এমনকি রহস্যপ্রেমীদের মাথা ঘামায়। এটি শুধু একটি জাহাজ হারানোর কাহিনী নয়, এটি এক অমীমাংসিত জিজ্ঞাসা। বছরটা 1921। ক্যারল এ ডিয়ারিং একটি বিশাল কার্গো জাহাজ, যার দৈর্ঘ্য ছিল 255 ফুট। এর মালিক ছিল গ্লাউচেস্টার শিপবিল্ডিং কোম্পানি। জাহাজটি রওনা দেয় আমেরিকা থেকে ব্রাজিল। সঙ্গে ছিল কয়লা, নাবিক সংখ্যা 12 জন, সঙ্গে ছিলেন অভিজ্ঞ ক্যাপ্টেন ওয়ারমেল। ফেরার পথে 29 জানুয়ারি 2021 ক্যারল ডিয়ারিংকে দেখা যায় উত্তর ক্যারোলিনার কাছে কেপ হ্যাটরাসে ডায়মন্ড সোজ নামক এক বিপজ্জনক এলাকায়। একটি লাইট হাউস কিপার দূর থেকে দেখে জানান জাহাজের একজন অচেনা ব্যক্তি সাহায্য চাইছে, কিন্তু সিগন্যাল খুব অস্পষ্ট ছিল। দুদিন পর 31শে জানুয়ারি জাহাজটি খালি অবস্থায় ধাক্কা মারে সমুদ্র সৈকতের। রান্নাঘরে ছিল গরম খাবার, নাবিকদের জুতো জোড়া ছিল গুছিয়ে রাখা, খাবার টেবিল সাজানো, নেভিগেশন চার্ট একদম ঠিকঠাক। তবুও কোথাও কোনো মানুষের চিহ্ন পর্যন্ত নেই। যা ছিল তা এক অদ্ভুত বিড়াল, যার পায়ে 6টি আঙুল ছিল। তবে কি ঘটেছিল সেই রাতে? এখনো পর্যন্ত কোন তত্ত্বগুলো উঠে এসেছে, চলুন দেখে নিই। প্রথম যে তত্ত্বটি, সেটা হলো বিদ্রোহ। জানা যায় ক্যাপ্টেন ওয়ারমেল ও তার ফার্স্ট মেটারের মধ্যে কিছু মতবিরোধ চলছিল। কেউ কেউ বলেন হয়তো সেই ফার্স্ট মেট নাবিকদের সঙ্গে নিয়ে ক্যাপ্টেনকে সরিয়ে দিয়েছিল। কিন্তু তারপরেও একটা কিন্তু থেকে যায়, তারা গায়েব হলো কেন? সেই সময় ক্যারিবিয়ান অঞ্চলে জলদস্যুরা বেশ সক্রিয় ছিল। অনেকের মতে তারা হামলা চালিয়ে নাবিকদের অপহরণ করে, কিন্তু জাহাজে কোনো সংঘর্ষের চিহ্নই নেই। অনেকে আবার এও বিশ্বাস করেন এটি বারমুডা ট্রায়াঙ্গেলের প্রভাবে ঘটেছিল, অদৃশ্য শক্তি বা এলিয়েনের কাজ, এমন কথাও শোনা যায়। যদিও এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি পাওয়া যায়নি। কিছু গবেষক দাবি করেন হয়তো কোনো গোপন সরকারি মিশনে জাহাজের লোকেদের সরিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সে তত্ত্ব আজও গোপন।
জাহাজে থাকা সব ব্যক্তির নাম পাওয়া গেলেও কখন, কিভাবে ও কোথায় তারা গায়েব হলেন তার কোনো ক্লু আজও মেলেনি। একটি সম্পূর্ণ জাহাজ, তার সারা টিম যেন হাওয়ায় মিলিয়ে গেল। এক শতাব্দী পার হলেও এই কেস আজও রহস্যে ঘেরা। আপনার কি মত? বিদ্রোহ, এলিয়েন না অন্য কিছু? কমেন্টে জানান আপনার মতামত। আর যদি এমন রহস্যময় কন্টেন্ট ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, শেয়ার করতে ভুলবেন না। বিভিন্ন স্বাদের খবরের সাথে সাথে এই ধরনের রহস্য ঘেরা কন্টেন্টও পাবেন আমাদের Diganto Barta ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।